হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম Europe with SK চ্যানেলে। আমার সাথে আজকে আমি এই মুহূর্তে আছি Barcelona. Barcelona স্পেনের প্রসিদ্ধ বিখ্যাত শহর। Barcelona নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো আজকে আমি পৌঁছে গেলাম পোল্যান্ডের ক্র্যাকোভ থেকে বার্সেলোনাতে। চলুন দেখে আসি কি কি দেখলাম।
Are you ready for it?
এই যে পোল্যান্ডের ক্র্যাকোভ এয়ারপোর্ট, আমার বাসা থেকে মাত্র বিশ মিনিটের ড্রাইভিং দূরত্ব। উবারে করে চলে আসলাম পোল্যান্ডের ক্র্যাকোভ এয়ারপোর্টে এবং প্রয়োজনীয় চেক ইন কমপ্লিট করে আমি পৌঁছে গেলাম আমাদের এই যে রায়ান এয়ার, এই এয়ারলাইন্সে করে দুই ঘন্টা বিশ মিনিটের ফ্লাইট পৌঁছে যাব Barcelona, স্পেনের বিখ্যাত শহর। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এখন আমি সিরিয়ালে আছি, ধীরে ধীরে আমাকে উঠতে হবে বিমানে, উঠে বসে পড়লাম।
Front,
চলুন নির্দেশনাগুলো দেখে নেই, মেনে চলি।
in the middle, and at the rear of the cabin. All exits are also shown on the safety card. The nearest exit may be
বিমান ছেড়ে দিল, আমিও পৌঁছে গেলাম ইতিমধ্যে Barcelona এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে বেরিয়ে অবাক হলাম, এত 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 পাম ট্রি, ঠিক যেন মিডল ইস্টের মতো। পৌঁছে গেলাম আমি Barcelona. রুমটা যথেষ্ট ভালো, এইমাত্র চেক ইন করলাম। তো নিজের একেবারেই পার্সোনাল থাকার মতো বেশ ভালো রুমটা, আমার বেশ পছন্দ হয়েছে। আর একটা টিভিও আছে, যদি আমি দুই দিন থাকবো তো দেখাবো আপনাদেরকে। আমি হোটেলের রিভিউ করতে যেহেতু আসি নাই, তাই এই ওয়াশরুম, ব্যালকনি এগুলো কিছু দেখাবো না, দেখা হবে। Welcome to Barcelona. Barcelona স্পেনের অনেক বড় একটি শহর এবং অনেক পুরাতন বিখ্যাত শহর। তো এখানে পাবলিক ট্রান্সপোর্টে চড়াটা সবচেয়ে ভালো এবং এটা বেশ সহজলভ্য। মেট্রো এবং অন্যান্য সিটি বাস ট্রান্সপোর্টেশনের জন্য সুযোগ সুবিধা চব্বিশ ঘন্টা খোলা। এই যে আমি মেট্রোর আটচল্লিশ ঘন্টার টিকিট করে নিয়েছি, আনলিমিটেড। আমি এই টিকিট পাঞ্চ করলাম। এখন আমি ভেতরে ঢুকে গেলাম মেট্রোর। আমি এখানকার আমার যে হোটেলে উঠেছি এখান থেকে এল থ্রি কানেকশন নিয়ে পৌঁছে যাব বার্সেলোনার ঠিক সেন্ট্রাম পয়েন্টে, একদম মাঝ বরাবর, যেখান থেকে শুরু করব আমি আমার জার্নি। এবং আমার সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আমি দুই দিনের সফরে বার্সেলোনায় কোথায় কোথায় ঘুরলাম। এবং আমার বেশ কিছু জায়গা সিলেকশন করা আছে, বাট বাইরে যে গরম, অলরেডি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। আমি এই হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এই মেট্রো স্টেশন পর্যন্ত মাত্র সাত মিনিটের হাঁটা দূরত্ব, বাট এই মেট্রো স্টেশন পর্যন্ত আসতে আসতেই ঘেমে একদম চৌচির হয়ে গেছি। তো আশা করি দিনটা অনেক ভালো যাবে। ইউরোপের অন্যান্য প্রসিদ্ধ শহরগুলোর মতোই বার্সেলোনাতে আসলে আপনার চোখে পড়বে প্রচুর আফ্রিকান মানুষ এবং মাশাআল্লাহ এখানে প্রচুর মুসলিম মানুষও আছে। দেখুন আফ্রিকান বাচ্চারা ম্যাকডোনাল্ডসে ভিড় ভিড় করেছে, যেখানে আমিও খেতে এসেছি। আর এই যে মদিনা ডিজিটাল মাল্টিমিডিয়া দেখতে ভালো লাগলো।
ছোটবেলায় যখন টাক করতাম, টাকু বেল টাকু বেল বলে খেপাতো। এই দেখুন, এই যে আমার পেছনে টাকু বেল, টাকু বেলের সাথে দেখা হলো বার্সেলোনায়।
এখন আর সানগ্লাসের প্রয়োজন নেই,
Barcelona শহরের একদম মাঝখানে আছি, সেন্ট্রাম বার্সেলোনা। চারিপাশে সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী পুরাতন বিল্ডিং। আর আমি যাব ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের কাছে আপনাদেরকে দেখাবো দারুণ একটি জায়গা।
আসলে টাকো বেল এটা হচ্ছে একটি মেক্সিকান রেস্টুরেন্ট, এটা বেশ বিখ্যাত। আমি জাস্ট মজা করলাম, যেহেতু একটু আগেই দেখলেন যে ল্যাটিন আমেরিকানদের বার্সেলোনাতে কিন্তু ব্যাপক জনগোষ্ঠী, তাদের প্রজন্ম থেকে প্রজন্ম প্রায় তিনশো বছর ধরে বার্সেলোনায় বসবাস করে। আর যে কারণে মেক্সিকান রেস্টুরেন্ট বা ল্যাটিন আমেরিকান রেস্টুরেন্টগুলোও এখানে বেশ জনপ্রিয়। তো আমি এখন যেই জায়গাটিতে আছি এই জায়গাটা যথেষ্ট চমৎকার একটি জায়গা এবং প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে।
স্পেনের বার্সেলোনাতে এসে একটা জিনিস খুবই স্পষ্ট, এখানে যেরকম মাশাআল্লাহ অনেক মুসলিম আছে, সেরকম প্রচুর পাকিস্তানি ভাইরা আছে এখানে, প্রচুর পাকিস্তানি। এয়ারপোর্টে নেমে ট্যাক্সি থেকে শুরু করে আজকে সারাদিন ঘুরতে ফিরতে দোকানদার, মোবাইল ফোনের রিপেয়ার শপগুলা, ইভেন সব জায়গায় খালি পাকিস্তানি আর পাকিস্তানি। আমাদের পোল্যান্ডে কিন্তু পাকিস্তানি কমিউনিটি খুবই কম। ইভেন আমি যখন পোল্যান্ডে আসি তখন সমগ্র পোল্যান্ডে এক দেড়শো পাকিস্তানি ছিল। আজকের দিনে হয়তো আপনি হাতে গুনলে এক হাজার পাকিস্তানি পাবেন সমগ্র পোল্যান্ডে। আর আমার মনে হয় অর্ধেক পাকিস্তানের জনসংখ্যা এই বার্সেলোনাতে, স্পেনে। এত পাকিস্তানি, চারিদিকে পাকিস্তানি। আর ট্যাক্সির কাজ, যারা ট্যাক্সি ড্রাইভার, এখানকার এইট্টি পার্সেন্ট ট্যাক্সি ড্রাইভার কিন্তু পাকিস্তানি।
এছাড়াও এই ধরনের সুপার মার্কেট খুলে, ছোট ছোট মুদিখানার দোকান খুলে পাকিস্তানিরা ব্যবসা বেশ জমিয়ে ফেলেছে বার্সেলোনা শহরে।
না, স্পেনের রাজধানী কিন্তু বার্সেলোনা নয়, স্পেনের রাজধানী মাদ্রিদ। তবে রাজধানীর চেয়ে কোনো অংশে কম নয় এই বার্সেলোনা, যা ইতিহাস বয়ে নিয়ে বেড়াচ্ছে হাজার বছরের। আমার ভিডিওতে আমি বলবো বার্সেলোনার ইতিহাস আর ঘুরে দেখাবো স্পেনের এই বিখ্যাত শহর বার্সেলোনা।
আপনি বার্সেলোনা আসবেন আর মন্টজুইক পাহাড়ে অবস্থিত পালাও ন্যাশনাল ভবনের মধ্যে যাওয়া আসা করবেন না, বা এই যে ম্যাজিক ফাউন্টেন বা এই ম্যাজিক লাইট শো আপনি যে দেখতে আসবেন না, এটা কিন্তু হতে পারে না। যদিও আমার দুর্ভাগ্য ছিল যে আমি এসেছি আর কিছুদিন আগেই সংস্কার কাজের জন্য এই ম্যাজিক ফাউন্টেন শো বা এই ম্যাজিক লাইট শো এটি বন্ধ আছে সাময়িকভাবে। বাট আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেই পালাও ন্যাশনাল ভবনটির কাছে। এটা Museu Nacional de Art de Catalunya এই নামে পরিচিত স্থানীয়দের কাছে, এবং এটি অন্যতম একটি জনপ্রিয় স্পট ভ্রমণের জন্য। পর্যটকরা অবশ্যই এই জায়গাটি ভ্রমণ না করে থাকতে পারে না। এই যে দেখুন কি চমৎকার দেখা যাচ্ছে, সূর্য প্রায় ডুবু ডুবু, লাইট জ্বালিয়ে দিয়েছে এবং আলো যেন মাটি থেকে আসমান পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর এই জায়গাটিতে ওঠার জন্য এসকেলেটর আছে স্বয়ংক্রিয়, তো পায়ে হেঁটে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে না। এখান থেকে আপনি দেখতে পারবেন শহরের এক কোনায় এক পাহাড়। আর আপনি এখন দাঁড়িয়ে আছেন বা আমি দাঁড়িয়ে আছি মন্টজুইক পাহাড়ের একদম চূড়ায়। তো উপরে উঠে গেলাম এসকেলেটর দিয়ে। দারুণ জায়গা, দারুণ, অত্যন্ত চমৎকার নিদর্শন এই জায়গাটির। এবং এখানে এটা যদিও এখন আর্ট গ্যালারি হিসেবে পরিচিত, এটা উনিশশো উনত্রিশ সালে একটি আন্তর্জাতিক প্রদর্শনী বা ইন্টারন্যাশনাল এক্সিবিশনের জন্য এটি তৈরি করা হয়। তবে উনিশশো চৌত্রিশ সাল থেকে এটা পার্মানেন্টলি আর্ট গ্যালারি হিসেবেই জনপ্রিয় হয়ে ওঠে।
এর সামনেই আছে এই যে চারটি স্তম্ভ, যা বার্সেলোনার শিল্প সংস্কৃতির চারটি যুগ এটা এটা রিপ্রেজেন্ট করে। চারটি যুগ আপনি চারটি স্তম্ভতে পাবেন। আর ক্যামেরায় কিন্তু আসলে সম্পূর্ণটা দেখা যায় না, খালি চোখে মাশাআল্লাহ দারুণ এক নিদর্শন। এই যে যে চারটি স্তম্ভ আপনাদের চোখে পড়বে, এই স্তম্ভগুলো উনিশশো উনিশ থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এই বার্সেলোনার যেই শিল্পকর্ম বা সংস্কৃতির গথিক, রেনেসা, বারোক এবং আধুনিক শিল্প বা মডার্ন শিল্প এগুলো ফুটিয়ে তুলবে। তো এই জায়গাটি ঘুরে দেখতে দেখতে খিদা লেগে গেল, চলে আসলাম একটি হালাল শপে এবং এখানে এসে একজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, দারুণ খাবার দাবার। তো সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। Thank you সবাইকে।